দেখছেন কি কাজ এগুলা?
কি কাজ?
কি কাজ বলে বলে।
অনেকে রাস্তায় চলে না, অনেকে রাস্তায় চলে না বলেন, অনেকে রাস্তায় যায় না। দেখছেন?
নতুন রাস্তা 2 দিন হলো রাস্তা তৈরি করা, নতুন রাস্তা কাজ কি হয়েছে?
হাতে উঠে যায়, এগুলো হাতে উঠে যায়।
দেখুন এগুলা কাজ হয়েছে, টাকা যে কত লাখ টাকা খাইছে ওরা হিসাব ছাড়া।
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ তুলে বিক্ষোভ গ্রামবাসীদের। বীরঘই শাকধুয়া হাট থেকে বুধর হনুমান মন্দির পর্যন্ত প্রায় 1600 কিলোমিটার পাকা রাস্তার কাজকে ঘিরে সৃষ্টি হয় এই বিতর্ক। উত্তর দিনাজপুর জেলা পরিষদের অধীনে এই কাজের জন্য বরাদ্দ হয় 50,17,686 টাকা। গ্রামবাসীদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে সঠিক শিডিউল না মেনে এই কাজ করা হয়েছে, যার ফলে নির্মাণ কার্য চলাকালীনই রাস্তার ওপরের আস্তরণ উঠে যাচ্ছে। এই প্রসঙ্গে তারা কাটমানি খাওয়ারও অভিযোগ তোলেন। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তার নির্দিষ্ট শিডিউল মেনে পুনর্নির্মাণ করতে হবে। অভিযুক্ত ঠিকাদার মধু চৌধুরী নিম্নমানের কাজের অভিযোগ স্বীকার করে নেন। 11 নং বীরখই গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনামণি রায় অভিযোগ করেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নবনীতা দাস মিত্র অভিযোগের তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
আপনার কি অভিযোগ আপনাদের?
পিন্টু দাস। অভিযোগ হয়েছে আমাদের রাস্তাটা ভালো করে হচ্ছে না।
ব্যুরো রিপোর্ট, News britta।
এই যে দেখেন বাচ্চা কাচ্চারা এই যে হাত দিয়ে উঠা দিচ্ছে, নিচের ধুলাটা পর্যন্ত ভালো করে ওরা পরিষ্কার করতেছে না। হ্যাঁ, তারপরে এই যে রাস্তাটা করতে পিচ দিতেছে কম, এমনি উঠে যাচ্ছে।
কি সমস্যা হবে রাস্তা?
তাহলে এমনি যদি উঠে যায় তাহলে আমাদের আপনার বড় গাড়ি যদি যায় তাহলে তো এক সপ্তাহ যাবে না, রাস্তা ফাটে যাবে।
কাজ কি সত্যি খারাপ হচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ, খারাপ হচ্ছে। আমরা চাচ্ছি যেন কাজটা যেন ভালো হয়। আমাদের এখানে ওদের কাছে কেউ চারানা পয়সা চায় নাই যে পয়সা দিতে হবে, পয়সার জন্য মস্তানকে পয়সার জন্য ওরা রাস্তা নর্মাল করবে, সেটাও তো আমরা চাই না। আমরা চাচ্ছি যেন রাস্তাটা যেন ভালো হয়, এটাই আমরা চাচ্ছি।
কত?
বিশ্বজিৎ দাস।
আচ্ছা, কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ হলো, আমাদের দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খারাপ হয়ে পড়েছিল, এতদিন পর এই রাস্তাটা হচ্ছে, আনন্দের কথা, ভালো কথা, রাস্তাটা হচ্ছে। কিন্তু এই রাস্তার কাজ এত জঘন্য হচ্ছে, মানে ধারণার বাইরে। ছেলেপেলে বাচ্চা লোক সব হাত দিয়ে মাল সব উঠাই দিচ্ছে রাস্তার পিচ। এর মধ্যে পিচ পড়েনি ভালোভাবে, আঠা পড়েনি ভালোভাবে, পাথর পড়েনি সঠিকভাবে।
কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হচ্ছে এই কাজটা এখন আবার পুনরায় ভালো করে করা উচিত। এই কাজটা শুরু হয়েছে আনুমানিক 3 মাস প্রায় হয়ে গেল।
কোন প্রকল্প এটা?
এটা পথশ্রী প্রকল্প।
কি নাম আপনার?
সোনামণি রায়, 11 নং বীরঘই অঞ্চলের প্রধান।
কি দায়িত্ব আছেন ওখানে?
গ্রামবাসীদের যে অভিযোগটা আছে ঠিক আছে, তো যিনি কন্ট্রাক্টর তাকে বারবার বলা হয়েছিল তুমি শিডিউল দেখাও, এই কাজ পছন্দ হচ্ছে না, সাধারণ লোকেরও পছন্দ হচ্ছে না, প্লাস আমাদেরও পছন্দ হচ্ছে না বা আমারও পছন্দ হচ্ছে না। এই রাস্তা কতদিন টিকসই করবে? নিম্নমানের মাল মশলা দিয়ে সব কাজ করে চলেছে। আমরা বলছি শিডিউলটা দেখাও, বলছে দেবো দেবো দেবো, শিডিউল আর দিচ্ছে না। কাকে জানাবো? আমাদের উদ্বোধন কি আমার, সে তো গিয়ে দিদির লোক, সে দিদির কাজ, পথ ছিল দিদির কাজ।
আপনি তো এই অঞ্চলের প্রধান।
আমরা জেলা পরিষদের কাছে জানাবো, জানাই কি করবো আমরা? আর জানানো হয়েছে। প্লাস হচ্ছে আমরা জেলা পরিষদে যে ইসে আছে সঞ্জয় মিত্রর বউ, কি ওর নামটা গো, নবনীতা দাস, তার হাজব্যান্ডকেও জানানো হয়েছে।
দাদা, আমরা তো সর্দারকে দিই কাজটা, আমরা তো নিজে আর করি না, আমরা সর্দারকে দিই কাজটা। আমরা সর্দারকে বলি যে সর্দার, তোমরা এই রাস্তাটা আমার তুলে দাও। তো সর্দারের ওটা দোষ না দাদা, আমরা তো ঠিক সব, আমরা তো মেটাল ফেটাল সব আমরা ঠিকই দিছি। এখন ওরা যদি একটু কম বেশি করে থাকে তাহলে আমরা দাদা তো কোনো কিছু না। এমনিতেই এসছি তো ওদেরকে বলছি আমি যে আমরা তো বললাম যে ঠিক আছে সব, বলছে হ্যাঁ সব ঠিক আছে।
আপনার নিজের কেমন মনে হচ্ছে কাজটা দেখে?
না, এমনিতে এখানে তো উপরে উঠে গেল, দেখলাম আমি নিজেই দেখলাম যে উঠে গেল।
গোটা রাস্তাটা তো একই অবস্থা। কাজ কেমন হয়েছে আপনি কি বলছেন?
তো না, তো দেখলাম যে এটা বাজে হয়েছে, না তো দেখলাম আমরা।
ব্যবস্থা নেবেন কিছু?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি সর্দারকে আমি অবশ্যই ব্যবস্থা মানে এত মানে অপমান হলাম, এত অপমান হলাম, মানে কি বলবো আর।
নতুন করে আবার খুদাই করা হবে।
প্রথমত আমি জানাই যে কোনো প্রধান কি মেম্বার আমাকে কোনো রাস্তার ব্যাপারে কোনো কিছু জানায়নি, আপনারাই প্রথম বললেন এবং আমি শুনলাম। তো কাজ কি আছে সেটা অবশ্যই আমার জেলা পরিষদের আন্ডারে, কিন্তু কোন কন্ট্রাক্টর কি কে কাজ করছে আমি জানি না। আর প্রথমত যেই কাজ করুক না কেন আমি প্রথমেই বলবো যে গ্রামবাসীকে তাদের কাজটা বুঝে নিতে। আর দ্বিতীয়ত আমি ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে বলবো যে কাজটা যাতে গুণমান কোনো মতেই না কমে সেটা দেখতে। আর কাজের কোনো গুণমান নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। অবশ্যই আমি বিষয়টা খতিয়ে দেখব। আমি কাজের গুণমান নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে চাই না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।